এটাই খামো।
মনির ইনু খারা আছিস কে?
হ্যাঁ, এনে খাবে হয়েছি ভাই, মাছ খামো আজকে।
বেটা বন্ডামি করো।
আমি কোনো বন্ডামি করি না, আমি ভাঙ্গা সুরা মনির। কি কন, আমি বন্ডামি করি?
বন্ডামি করে।
কি বন্ডামি করি?
মাছ খাবা? মাছ কি খাবা?
কাঁচা মাছ খাইলাম।
ধর মিয়া, কাঁচা মাছ খাবা মিয়া, বন্ডামি করো না।
আমি তো খাবার পাই না, কি দিবেন? নগদ কথা।
কি করবো কন্ত দেহি, কাঁচা মাছ বলে খাইয়া লাবো, কাঁচা মাছ বলে খাইয়া লাবো, এটা অসম্ভব কথা না?
হ্যাঁ, এটা অসম্ভব কথা।
এটা কি সম্ভব? এ দাঁড়িয়ালা হুজুর মানুষ এটা মিছ কথা কব?
আমি যদি খাবার না পাই, আপনি নগদ দুই হাজার টাকা দিম।
এই মানে ভালো গেছেন নগদ
হ,
খাবার না ভাই।
টিয়া দেন, টিয়া দেন, টিয়া দেন, টিয়া দেন।
আর খারান, নগদ দুই হাজার।
আচ্ছা নগদ দুই হাজার, আর যদি খাবার পাও আমি তোমার এক হাজার দিব, এক হাজার দিব, এক হাজার দিব তো কইছি তো দিমু।
খাবার পাইলে এক হাজার দিবেন? দেন এক হাজার দেন আগে। হ্যাঁ, দেড় লাখ বকল আগে খামো দেন।
হ্যাঁ, না খাইলে কি ভাই কি আগে খাওয়ার লাগবো
এটাই খামো, এটাই খামো। আরে কাঁচা মাছ এক হাজার না দিলে
না? এক হাজার দিমু। চাচা এটা কি করলো?
খাওয়ামু না।
না কাঁচা কাড়া বাদ দেখান যাবো, কাড়া ফালাই।
কারা কি খান দেবো?
ভাই রে ভাই, মিজান ভাই এটা কি করলো?
দেখেন নবনটা ধরেন,
আবার লবণ না দেওয়ার লাগবো?
নবন সাহায্য খাম না।
ধরেন দেখি
হুম, আমার আমার গম। এই দেখেন,
ভাই, হাই হাই রে
হুম হুম,
ভাই, মুন্সি ভাই এটা কি করলো?
নিজে কইলাম না ভাই, এটা কি করবো?
হ্যাঁ ভাই, আপনারা কেউ পাবেন? আপনারা কেউ পাবেন? হ্যাঁ, কেউ পাবেন আপনারা?
শুনেন একটা কথা বলি, এই যে আমি কাঁচা মাছ খাইলাম, আপনারা ভুলে আবার খাবার চেষ্টা করবেন না। কেন জানেন ভাই? শুনেন, আপনারা কেউ চেষ্টা করবেন না, কেন জানেন? এটা আমার একটা অভ্যেস, আমি শুরু থেকে খাওয়া শিখছি, খালি এটা না। এই যে এই যে সব, এই যে শিং মাছ দেখেন,
ওর কাছে কাটা ভাঙা না কেন? গ্লাসই খায়ালা।
এই খালান, ওইটাও খামু এটাও খামু।
এ ধুয়ে নাও, ধুয়ে নাও, ধুয়ে লাও, ধুয়ে লাও।
মোবাইল দিয়ে মাছ খাইলাম এরকম সাবালটা ফালাই দিয়ে খালি। এই দেখেন, হ্যাঁ এই দেখেন,
এটা ভাঙচুর মনির।
এই দেখেন,
আসতে।
আহ
নাই নাই নাই।
কথা কন, আরে কথা কন, খাই নাই?
ও দাও, হ্যাঁ ও দাও, ও দাও, ও দাও।
কথা কন না, খাই নাই? দোষের নদী একের বোঝা। আমি আজ এত কষ্ট করে কাঁচা মাছ খাওয়া দেখাইলাম, কেউ যদি পান নগদ দশ হাজার দিমু, আজল না পান দয়া করে ভিডিওটা একটু শেয়ার করে দেন, দোষের মাঝে বিলিয়ে দেন। আমি ভাঙচুর মনির, দোষের লোক আমাকে চিনবে। মাছ খাওয়াটা কেমন লাগলো অবশ্যই। ভাইয়ের মনে বমি বমি আইছে না ভাই? আপনার বমি আইছে, আমার আহে নাই, কেন জানেন? এটা আমার পেট, কথা বল নাকি, এ গুড়ানো যা ঢুকবো সব হজম হয়ে যাবো গা, বুঝছেন তো কথাটা? যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন।
কমেন্ট বক্সে জানাই নাকি?